বিএনপি মহাসচিব।
News প্রিয় দর্শক, সাথে আছে আমি আব্দুল কাউসার। এবং ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থার কথা যদি বলি যে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আগের চেয়েও জোরদার করা হয়েছে।
অন্যদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যে চিকিৎসা কার্যক্রম সেটি সার্বক্ষণিকভাবে তদারক করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
পুলিশের ইউনিট মোতায়েন করেছে, বিজিবি মোতায়েন করা হয়েছে এবং স্পেশাল ফোর্স গতকালকে থেকে কাজ করছে। নিরাপত্তার যাতে কোনো ধরনের কমতি না থাকে সে বিষয়টি কিন্তু মাথায় রেখে কিন্তু এই নিরাপত্তা জোরদার করা হয়েছে।
এবং এছাড়াও তার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শারমিনা রহমান, ছোট ভাই শামীম ইস্কান্দার সহ আত্মীয় স্বজন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সকল নেতৃত্ববৃন্দ সবার সার্বিক সহযোগিতায় রাজধানীর এই এভারকেয়ার হসপিটালের যারা চিকিৎসকরা রয়েছেন তাদের কিন্তু পর্যাপ্ত ভাবে হচ্ছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে অর্থাৎ চেকিং করে কিন্তু প্রবেশ করানো হচ্ছে।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এভারকেয়ারে যে অন্যান্য রোগীরা যাচ্ছে তাদেরকে কিন্তু পর্যাপ্ত ভাবে হচ্ছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে অর্থাৎ চেকিং করে কিন্তু প্রবেশ করানো হচ্ছে। অর্থাৎ নিরাপত্তার কোনো ধরনের ঘাটতি যাতে না থাকে সে বিষয়টি কিন্তু মাথায় রাখছেন প্রিয় দর্শক। এবং বলে রাখি যে বলে রাখি যে বিকাল সন্ধ্যা নাগাদ কিন্তু চীনের যে মেডিকেল টিম বেগম জিয়া মেডিকেল বোর্ডকে সাপোর্ট দেওয়ার জন্য সহায়তা করার জন্য কিন্তু এসে পৌঁছবেন এবং পৌঁছবেন।
অর্থাৎ নিরাপত্তার কোনো ধরনের ঘাটতি যাতে না থাকে সে বিষয়টি কিন্তু মাথায় রাখছেন প্রিয় দর্শক। এবং বলে রাখি যে তারেক রহমান আসার কথা ছিল সেই বিষয়টি কিন্তু গতকালকে পর্যাপ্ত ভাবে হচ্ছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে অর্থাৎ চেকিং করে কিন্তু প্রবেশ করানো হচ্ছে।
পাশাপাশি বলে রাখি বলে রাখি যে তারেক রহমান বলে রাখি যে বিকাল সন্ধ্যা নাগাদ কিন্তু চীনের যে মেডিকেল টিম বেগম জিয়া মেডিকেল বোর্ডকে সাপোর্ট দেওয়ার জন্য সহায়তা
অর্থাৎ নিরাপত্তার কোনো আমরা দেখেছি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রধান উপদেষ্টা তার এই শারীরিক অবস্থায় উদ্বেগ প্রকাশ করে সকলের কাছে দোয়া চেয়ে আহ্বান জানিয়েছেন।
স্ট্যান্ডিং কমিটির সদস্য যিনি সালাউদ্দিন আহমেদ তিনি আসবেন এবং যদি কিছুটা উন্নত হয় তাহলে পাশাপাশি কোনো দেশে কিন্তু মেডিকেল সাপোর্টের জন্য নেওয়া হয়।
অন্যদিকটা কিন্তু একটি কথা বারবারই চলে আসছিল যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কি দেশের বাইরে নিয়ে যে চিকিৎসা প্রদান করা সম্ভব কিনা।
এরা কি সর্বশেষ তথ্য যে কিছুক্ষণ আগে অর্থাৎ দশটা তিরিশ মিনিট নাগাদ কিন্তু যুক্তরাজ্যের যে মেডিকেল বিশেষজ্ঞ টিম মেডিকেল বোর্ডকে অর্থাৎ বেগম জিয়ার মেডিকেল বোর্ডকে চিকিৎসা বোর্ডকে সাপোর্ট দেওয়ার জন্য তারা ঢাকায় এসে পৌঁছেছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো এভারকেয়ার হাসপাতালে পৌঁছবেন এবং চীনের যে মেডিকেল টিম বিশেষজ্ঞ টিম তারা সন্ধ্যা নাগাদ কিন্তু
তবে বিএনপি থেকে যেমনটি জানানো হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন এবং এই বিষয়টি কিন্তু নিশ্চিত করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই সংকটাপন্ন অবস্থায় তাকে এই মুহূর্তে আসলে বাইরে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তবে তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র ও লন্ডনের বিশেষজ্ঞ চিকিৎসকরা বোর্ড সভা করে মতামত নিয়েছেন, হয়তো বিদেশে প্রয়োজন হতে পারে, কিন্তু এখনো এই মুহূর্তে আসলে তাকে নিয়ে যাওয়ার মতো অবস্থায় তিনি নেই।
এসে পৌঁছবেন। প্রিয় দর্শক, এই ছিল রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য। প্রিয় দর্শক, আপনারা আপনাদেরকে বলে রাখি সবার আগে সর্বশেষ আপডেট পেতে ভিজিট করুন W W W dot Jago news dot com এই লিঙ্কে। সাথে ছিলাম আমি আব্দুল কাউসার।
যদি তার শারীরিক অবস্থা কিছুটা স্থিতি স্থিতিশীল হয়, প্রয়োজনে হয়তো বা তাকে এয়ার অ্যাম্বুলেন্সে বিদেশে নিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত সেটি কিন্তু আসতে পারে। এবং এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর এভারকেয়ার হসপিটালে ঠিক সামনের এই জায়গাটিতে এবং জানানোর চেষ্টা করছিলাম যে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা সেটি।